আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। এই বিশাল বিশাল বিল্ডিংগুলোর ভিড়ে আপনাদেরকে আমি একটা ছোট্ট ট্রিপল এক্স বাড়ি দেখাবো, যেটা আমাদের 12 কিলোওয়াটের একটা সেট হবে। এই যে ছোট্ট বাড়িটা, তিনতলা একটা বাড়ি। এখানে আশেপাশে খুব প্রচুর পরিমাণে মানে বিল্ডিং উঠতেছে। এই এলাকাটা হচ্ছে বাসাবো এলাকা। আপনারা জানেন যে বাসাবোর অনেক ভিতরে। এই যে তিনতলা, এই যে বাড়িটা দেখার মতো একটা বাড়ি। এটা পুরা বাড়িটাতে উনি একা থাকেন, এখানে কোনো ভাড়াটিয়া থাকে না। এখানে আমরা 12 কিলোওয়াটের একটা সেট করব এবং এই যে বাড়িটা, এই বাড়িটার পুরাটাই আমাদের সোলার থেকে চালাবো। এখানে আশেপাশের জায়গাগুলা অনেক খালি জায়গা আছে এবং অনেক উঁচু উঁচু বিল্ডিং হচ্ছে। এই যে বাড়িটা আমাদের তিনতলা বাড়ি। তো এখানে নিচতলাতে মূলত তেমন কিছু নাই। নিচতলাতে গার্ডের রুম আছে এবং পার্কিং এরিয়া। আর দোতলা এবং তিনতলাতে ওনারা সবাই থাকবেন। এ হচ্ছে আমাদের বাড়ি। এখানে আমরা গ্রো ওয়াটের 12 কিলো ওয়াটের আমাদের যেটা আছে সেটা আমরা এখানে দিব। 12 কিলো ওয়াটের আমাদের যে মেশিন, এখানে এপাশ থেকে এসি দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা এসি আছে। ওই পাশে কয়টা আছে ঠিক জানি না। তো 12 কিলো দিয়ে চারটা এসি মোটামুটি খুব সুন্দরভাবে চলবে। সেই সাথে আমরা আমাদের ডাই আর্টিসানের 16 কিলো ওয়াটের যে লিথিয়াম ব্যাটারি আছে, সেই লিথিয়াম ব্যাটারিটা দিব। উনি চাচ্ছেন যে উনার এই যে উপরে অনেকগুলো লাইট আছে, লাইট সহ এই যে চারটা এসি অ্যাট এ টাইম যাতে চলে। আমি একটু এদিক থেকে দেখাই, দেখছেন, চারটা এসি অ্যাট এ টাইম চলবে আমাদের 12 কিলো ওয়াট থেকে। দিনের বেলাতে কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না। এবং 16 কিলো ওয়াটের আমাদের যে ব্যাটারি, 16 কিলো ওয়াটের ব্যাটারি থেকে উনি লং টাইম ব্যাকআপ পাবে। এই হলো মূল বাড়িটা। আমরা এখনও ভিতরের এসিগুলো কাউন্ট করি নাই, বাট বাইরে থেকে চারটা এয়ার কন্ডিশন দেখা যাচ্ছে। 12 কিলো দিয়া সুন্দর মতো চারটা এয়ার কন্ডিশন চালানো পসিবল। তো আপনাদের যাদের এ ধরনের ডুপ্লেক্স বা ট্রিপল এক্স একক বাড়ি আছে, অনেকের বাগান বাড়ি আছে, যাদের দুইটা এসি, তিনটা এসি, চারটা এসি আছে, আপনারা 12 কিলো ওয়াটের সেট দিয়ে চারটা পর্যন্ত এয়ার কন্ডিশন সরাসরি সোলার থেকে চালাতে পারবেন। দিনের বেলাতে কোনো ইলেকট্রিসিটি বিলই আসবে না। চারটে এসি চলা মানে ঘরের বাকি লাইট ফ্যান সব কিছু একসাথেই চলবে, কোনো সমস্যা নাই।